এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এবারে পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ড হয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। এর পাশাপাশি বেশ কয়েকটি জেলাতে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল। বেশ কিছু অংশে মেঘলা হচ্ছে, বেশ কিছু অংশে পরিষ্কার পরিষ্কার থাকলেও সেখানে বৃষ্টিপাত ধেয়ে আসবে, এমনটাই খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। কোন দিকে কি হতে পারে সেটা আলোচনা করব। এর পাশাপাশি ইতিমধ্যে নতুন করে ডিভিসি আবার জল ছেড়েছে, কত কিউসেক জল ছেড়েছে সেটা আমরা দেখিয়ে দেব। এর পাশাপাশি শনিবার আমরা যেটা বলেছিলাম যে প্রায় বাষট্টি হাজার কিউসেকের মতো জল দুর্গাপুর ব্যারেজ থেকেও ছাড়া হচ্ছিল, তবে তাতেও বাড়া কমা নিশ্চয়ই করবে, যেহেতু ডিভিসি থেকে জল ছাড়লেই ওখানে চাপ বাড়ে। তো আমরা ডিভিসি থেকে কত জল নতুন করে ছেড়েছে সেটা আমরা এখানে দেখিয়ে দেবো। এর পাশাপাশি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তো নিম্নচাপ সুস্পষ্ট হওয়ার কথা বলেছিল, আরেকটু শক্তি বাড়াবে বলেছিল আবহাওয়া দপ্তর, সেখানে কি পরিবর্তন হয়েছে, নতুন আরেকটি নিম্নচাপ তৈরি হবে সেখানে কি হবে সেগুলো জানবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত চলছে। কোথাও সব জায়গাতে বৃষ্টিপাত একসঙ্গে হবে না, এটাও আমাদের বলেছিলাম, ঠিক সেইভাবেই চলছে এদিক ওদিক করে। এর পাশাপাশি পুরনো যে নিম্নচাপটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আরও শক্তি বাড়িয়ে ফেলেছে এবং গুজরাট থেকে শুরু করে রাজস্থান এবং মহারাষ্ট্র এইখানে অবস্থান করছে এবং প্রবল শক্তি বৃদ্ধি করছে, যার ফলে এই সমস্ত এলাকাতে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং এইটি দক্ষিণ পাকিস্তানের উপর দিয়ে এটা আরব সাগরের দিকে যাবে। ফলে দেখুন বাংলাদেশ ত্রিপুরায় বন্যা পরিস্থিতি তৈরি করে এখানে আবার জলমগ্ন করছে, অর্থাৎ ভারতের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্তে কিন্তু এইটি প্রভাব দেখাচ্ছে। এরই প্রভাবে অক্ষরেখা তৈরি হয়েছে। এই অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলাতে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, তবে তুলনামূলক দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তো আমরা দেখে নেব পুরো বিষয়টিকে। আজ আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই জানাবেন। অনেক জায়গাতে বৃষ্টিপাত অনেকটা সময় ধরে থমকে আছে, হচ্ছে না, কিন্তু মেঘ নতুন নতুন তৈরি হচ্ছে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তরের আপডেটগুলি, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি কোথায় কেমন হতে পারে। প্রথমে আমরা দেখে নেব যে ডিভিসি কত কিউসেক জল ছেড়েছে। তো আমরা ডিভিসির ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশে আগস্ট সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট চোদ্দো সেকেন্ড, এখানে বলা হচ্ছে যে মাইথন এবং পাঞ্চেতে ছত্রিশ হাজার কিউসেক আবার নতুন করে জল ছেড়েছে। শুক্রবারের পর রবিবার ছত্রিশ হাজার কিউসেক, শনিবারে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছিলো, এগুলো আবার দুর্গাপুর দুর্গাপুর ব্যারেজে পৌঁছাবে, তখন আবার কিছুটা জল ছাড়া হতে পারে। এবারে ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাত হলে তো সেদিকে একটা চাপ হয়, তো সেই সম্ভাবনাও রয়েছে, কারণ ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখে নিই আমরা এবারে কী পূর্বাভাস পাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পঁচিশে আগস্ট বিকেলবেলার দিকে একটি প্রেস রিলিজ করেছে ভারতীয় মৌসম ভবন, যেখানে বলছে যে ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপ যেটা পূর্ব রাজস্থান এবং সংলগ্ন পশ্চিম উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের দিকে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছিল দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ষোলোই আগস্টের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, সেইটা ষোলোই আগস্টের দিকে সেটা আস্তে আস্তে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে এটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব মধ্য মধ্যপ্রদেশ হয়ে এটা চব্বিশে আগস্ট সকালের দিকে আরও পশ্চিম দিক বরাবর এগিয়ে যায় এবং এটা কনসেন্ট্রেট করে অর্থাৎ ঘনীভূত হয় ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে এবং এটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কাছে অবস্থান করে পঁচিশ তারিখ সকালবেলা সাড়ে পাঁচটার দিকে। এরপরে বলছে এটা আরও পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে এবং এইটা পূর্ব রাজস্থান সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের উপরে অবস্থান করছে এবং এটির মুভমেন্ট বলছে আবহাওয়া দপ্তর যে এটা আরও নিয়ারলি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কথা জানাচ্ছে। তো ইতিমধ্যে এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েও গেছে পূর্ব রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে, যেটা আগামী বারো ঘন্টার মধ্যে হবে বলছিল। ইতিমধ্যে শক্তি বাড়িয়ে ফেলেছে এবং এটা বলছে আরও কিন্তু কন্টিনিউ করবে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর অ্যাক্রস দক্ষিণ রাজস্থান এবং গুজরাট স্লোলি এবং ইমার্জ into north east Arabian সাগর, অর্থাৎ এটা আরব সাগরে আবার কিন্তু পতিত হবে অর্থাৎ নেমে পড়বে এবং এটা সৌরাষ্ট্র কচ্ছ এই উপকূলের কাজ ধরে এবং দক্ষিণ পাকিস্তানের উপকূলে এটা উনত্রিশ তারিখ সকালবেলার দিকে এমনটা খবর দিচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন যে একটা নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং স্থলভাগে ঝড় বৃষ্টি ঘটানোর পরিস্থিতি তৈরি করে ফেলেছে, যার জন্য রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। এবারে আমাদের চলে আসছি আমাদের বর্তমান যে নিম্নচাপ নতুন আবার তৈরি হয়েছে, এই যে এখন যেটা একটা ঘূর্ণাবর্ত যেটা ছিল বঙ্গোপসাগরের উত্তর ভাগে, সেইটা কিন্তু ইতিমধ্যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে এবং এটার প্রভাবে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হয়ে গেছে অর্থাৎ তৈরি হয়ে গেছে। এটা সাড়ে এগারোটার দিকে পঁচিশে আগস্ট অর্থাৎ রবিবার সাড়ে এগারোটার দিকে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে এবং বলছে এটা আরও মার্কড হবে, আরও মোর বিকেম মোর মার্কড অর্থাৎ আরও শক্তি বাড়াবে। তার মানে এইটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে আগামী দুই দিনের মধ্যে, এমনটা খবর দিয়েছে। অর্থাৎ যদি তাড়াতাড়ি বেরোয়, যেটা আগেও বলেছিলাম, তাহলে বৃষ্টিপাত মোটামুটি একবার দিয়ে চলে একবার দুবার দিয়ে চলে যাবে না, যদি স্লো বেরোয় তাহলে কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত বেশি হবে। সুতরাং একটু অদল বদলও হবে যা বোঝা যাচ্ছে। এর প্রভাবে বৃষ্টিপাত কোথায় হবে? মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, রাজস্থান, পশ্চিম রাজস্থান, দক্ষিণ রাজস্থান, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, এগুলোতে তো ওই ওই নিম্নচাপটার প্রভাবে যেটা অতি গভীর নিম্নচাপ বা গভীর নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত, ঝড়, হাওয়া সবই থাকবে। কিন্তু আমরা যেটা দেখব যে আমাদের দিকে কী হবে, তো উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যেটা ছাব্বিশ তারিখ পর্যন্ত উড়িষ্যার দিকে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ছাব্বিশে আগস্টের মধ্যে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং এখানে একটু মেনি প্লেসেস বলছে কম আছে এলাকা সঙ্গে যেটা হতে পারে যে ছাব্বিশে আগস্টের মধ্যে, অর্থাৎ একটু তাড়াতাড়ি কিন্তু যাবার কথা বলছে। আর পাশাপাশি ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া কিন্তু যেটা রয়েছে যেটা সেটা তো ওই দিকে ওইটা থাকবে। এইটাতে মনে হচ্ছে আমাদের এখানে অত ঝড়ের ব্যাপার খুব একটা থাকবে না, যদিও মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছিল, এখানে সেরকম দেখা যাচ্ছে না। এখানে না, এখানে দেখা যাচ্ছে না। তবে এখানে কিন্তু যেটা রয়েছে যে ফিশারম্যানদের জন্য যে সতর্কতা রয়েছে সেটা হচ্ছে যে আরব সাগর ওখানে তো রয়েছে, আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এখানে উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে ছাব্বিশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, এটা আমাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি দেখি ছবিগুলো, এই যে ডিপ ডিপ ডিপ্রেশন যেটা ইতিমধ্যে শক্তি বাড়িয়ে ফেলেছে, এই যে ছবিগুলো দেখুন, ইতিমধ্যে এই দিকটাতে রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতে বৃষ্টিপাতের খবর দিয়েছে, কোথাও কোথাও হবে। ত্রিপুরার দিকেও কিন্তু রেড অ্যালার্ট জারি করেছিল, তবে খুব যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, যদিও রেড অ্যালার্ট জারি করেছে। তবে ছাব্বিশ এবং সাতাশ এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে, তার মধ্যে সাতাশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী বলেছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, একটি লো প্রেশার এরিয়া হয়ে গেছে বলছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। এই যে কীভাবে কী হয়েছে সেটা আমাদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, এখানে আর বলছি না, আমরা একটুখানি দেখে নিই। দেখুন অরেঞ্জ অ্যালার্ট এবং হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে, যেখানে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে, হালকা থেকে মাঝারি সম্ভাবনা হচ্ছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, আমরা ছবিতে দেখাবো। আর উত্তরবঙ্গে এখানে কিন্তু পঁচিশে আগস্ট পর্যন্ত সম্ভাবনা, ছাব্বিশে আগস্ট পর্যন্ত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে ভারী বৃষ্টিপাত কি হবে বলছে না, ভারী বৃষ্টিপাত সেভাবে লেখা নেই এখানে। মূলত দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তবে মালদা, উত্তর দক্ষিণ, আচ্ছা এখানে চব্বিশ পরগনাতে এখানে কিছু একটা গণ্ডগোল লেখা রয়েছে, উত্তর চব্বিশ পরগনাতে এখানে হবে না, দিনাজপুর হবে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। মৎস্যজীবীদের কিন্তু যেটা ভারতীয় মৌসম ভবন বলছে এখানে তাই লেখা রয়েছে, ছাব্বিশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলে। ওখানে কিন্তু বাংলাদেশেও বলেছে আবহাওয়া ও ভারতীয় মৌসম ভবন। এবার একটু ছবিগুলো দেখি। ছবিগুলোতে যেটা রয়েছে এখন পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ সকালের মধ্যে যেটা হতে পারে যে এটা যদি এগিয়ে যায় ঠিকঠাকভাবে তাহলে বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম না বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, এখানে হুগলি, দুই চব্বিশ পরগনা এই দিকগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাত হবে বলছে। তবে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে যেটা হতে পারে সেটা হচ্ছে যে পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই যে ছটি জেলা এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে। আর বাকি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখা দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু আরও আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং ঘনীভূত হচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকাগুলিতে এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে মেঘলা মেঘলা ভাব অনেক জায়গাতে রয়েছে। এরই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত তার মানে নামবে। কোথায় কোথায় কী হতে পারে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। উত্তরবঙ্গের দিকে একবার দেখে নিই মেঘের পরিস্থিতি কী আছে। এখানেও অল্প স্বল্প করে এবং ঝাড় এখানে আসাম, মেঘালয়, ডিমাপুর, হোজাই এগুলোতেও আস্তে আস্তে দেখুন বজ্রশৈল তৈরি হয়েছে, মেঘ তৈরি হচ্ছে। গোপালগঞ্জ হয়ে গোয়ালপাড়া, গোয়ালপাড়া হয়ে আলিপুরদুয়ার হয়ে এগুলো যাচ্ছে। আর বাকি এগুলোতে বাংলাদেশের বিভিন্ন অংশে কোথাও মেঘলা, কোথাও আংশিক মেঘলা, হয়তো কম বেশি করে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলতে পারে। এবারে পরবর্তী ক্ষেত্রে এখানে বৃষ্টিপাত কীভাবে আসবে এবং সেটা আমরা দেখব। আর পরে আর একটা নিম্নচাপ তৈরি যদি হয় সেটা একটু দেখে নিই, তারপর আমরা পুরোটা দেখাচ্ছি। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে এই যে ইতিমধ্যে নিম্নচাপটা, এইটা তো অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আর আস্তে আস্তে চলে যাবে। দেখি এখানে আরব সাগরে নেমে পড়বে বলছে পাকিস্তানের ওখান দিয়ে, দেখা যাক। আর উনত্রিশ তারিখের কাছে আমাদের বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই দেখুন এইটা এখানে নেমে যাবে, উনত্রিশ তারিখের দিকে এখানে যাবে বলে সেটা দেখা যাচ্ছে। আর এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে যে হচ্ছে তিরিশ তারিখ একত্রিশ তারিখের দিকে এটা উড়িষ্যার উপকূলের দিকে যেতে পারে। তবে এরও প্রভাবে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ ভাগের কিছু এলাকা, উড়িষ্যা এইদিকে কিছুটা পরোক্ষ প্রভাব হতে পারে কিন্তু, কারণ উড়িষ্যাতে এটা যাবে বলছে, তার মানে উড়িষ্যার দিকেই বৃষ্টিপাতটা বেশি হবে। আর এখানে শক্তিও থাকছে মোটামুটি সাত ষাট কিলোমিটার উপরে, কিন্তু দেখুন বাষট্টি চৌষট্টি আটষট্টি মতো ঝাপটা হতে পারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। একটুখানি নজর রাখা হবে, এই নিম্নচাপটা আগে বেরিয়ে যাক, তারপরে এটা বোঝা যাবে কী হবে না হবে। তো একটা সম্ভাবনা রয়েছে মাসের শেষে একটা নতুন আবার একটা সাগরের নিম্নচাপ নিম্নচাপ তৈরি হতে পারে, যেটার মুভমেন্ট উড়িষ্যার দিকে থাকতে পারে। আচ্ছা, এবারে বর্তমানে যে অবস্থা তাতে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে মেঘ তৈরি হচ্ছে তাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পরে শক্তি যখন বাড়াবে বলছে আবহাওয়া দপ্তর, তার মানে রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের পূর্ব দিকগুলো হতে পারে এবং পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা বর্ধমান সাইড, বীরভূম সাইডে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এগুলো হয়ে হয়ে যেতে পারে। তাই ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত, রাত থেকে সকালে কিন্তু লো প্রেশার এরিয়াটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পূর্ব দিক এবং কিছুটা সংলগ্ন বাংলাদেশে অবস্থান করতে পারে। ফলে রাত থেকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, হতে পারে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত। এটা ঘুরে ফিরে যাবে বলছে, মানে রাজ এখানে রাজশাহীর দিকে হতে পারে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে থাকবে, এ থাকতে পারে। এমন এর পাশাপাশি কিছুটা মালদা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের এবং কলকাতা এবং দেখুন সংলগ্ন যে এলাকা রয়েছে, যেটা চন্দননগর থেকে পানিহাটি, বরানগর থেকে শুরু করে কলকাতা, হাওড়া এবং কাটোয়া কাটোয়া কালনা, নদিয়া, এর পাশাপাশি এই বনগাঁ থেকে শুরু করে রানাঘাট, এগুলো দিয়ে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, বসিরহাট, এদিকগুলো কিন্তু বৃষ্টিপাত যেতে পারে, কিন্তু কম বেশি করে সব জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত হবে, এটা এরকমভাবে এগিয়ে যাবে বলছে। তো এভাবে কিন্তু যাওয়ার সময়তে কিন্তু যারা যা যেভাবে জলীয় বাষ্প থাকবে বলছে, তাতে কিন্তু এই দিকগুলোতে এবং এইগুলোতেও বৃষ্টিপাত হতে হতে কিন্তু এগোতে পারে। তাই বিভিন্ন অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতে বেশি ধরতে হবে। তারই মধ্যে কোনো কোনো এলাকাতে মনে হচ্ছে যেন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, মানে এদিকেও চান্স রয়েছে, এদিকেও চান্স রয়েছে। উত্তরবঙ্গে তুলনামূলক কম চান্স রয়েছে, একটু কমের দিকে রয়েছে উত্তরবঙ্গে। এটা দক্ষিণবঙ্গ এবং আমাদের যেটা এটা বেরোবে বলছে এই দিক দিয়ে বেরোতে পারে, তার মানে ওই পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা হুগলি ধরে এই দিক দিয়েই যাওয়ার চান্সটা বোঝা যাচ্ছে। উপকূলবর্তী এলাকাতেও এর টানে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এরই প্রভাবে হবে জামশেদপুর, ধান ঝাড়খণ্ডের বিভিন্ন যে জেলা উপজেলা জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকেও থাকতে পারে পরবর্তী ক্ষেত্রে। দেখুন আস্তে আস্তে এটা যাচ্ছে ছাব্বিশ পর সাতাশ সাতাশ তারিখের দিকেও এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। তবে এখানে দেখা যাচ্ছে যে গুয়াহাটি, আসামের দিকেও কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। সুতরাং সাতাশ তারিখের দিকে বৃষ্টিপাতটা থাকবে, এটা বোঝা যাচ্ছে। সাতাশ তারিখ হয়ে গেল, সাতাশ তারিখে কিছুটা কমে যাবে। তবে বৃষ্টিপাত পশ্চিমের দিকে কিছু এলাকা, ঝাড়খণ্ড এইগুলোতে থাকতে পারে, হালকা মাঝারি মাঝারি ভারী এরকম করে কিছু কিছু অংশে হতে পারে। মেঘলা এবার কেমন করে এগোয় সেটা দেখতে হবে। মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এরপরে আঠাশ তারিখে সামান্য কিছুটা হতে পারে, একটু বিক্ষিপ্ত হবে, এলাকা কমে যাবে, কিন্তু টুকটাক করে থাকতে পারে। এইটা হয়ে যাওয়ার পরে নিম্নচাপটা নতুন করে যাবে, যখন যখন হবে আবার যখন নিম্নচাপ তৈরি হবে তখন কিন্তু আবার দেখা যাবে মোটামুটি মাসের শেষের দিকে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লেগে থাকবে। তো যেটুকু পাওয়া যাচ্ছে দেখিয়ে দিলাম যে তিরিশ একত্রিশ তারিখের দিক থেকে নতুন যে নিম্নচাপটি আবার তৈরি হবে বঙ্গোপসাগরে, সেটা কিন্তু উড়িষ্যার দিকেই বৃষ্টিপাতটা দিতে পারে। এখন এখন এতে জোরালো বৃষ্টিপাত হবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, হতে পারে, নিশ্চয়ই হবে, তবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত বর্তমান নিম্নচাপে মঙ্গলবার পর্যন্ত বা বুধবার কিছুটা সকাল পর্যন্ত বা সেকেন্ড হাফ ফার্স্ট হাফ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।